হারাম দাদা, তুই খুব জ্বালাইছিস, খালি এর থেকে উঠি তোর মুখত মুতি দেওয়ার কথা আছে।
বাপরে, এসি পেসের নাগরিকত মুতি দেবে না, বিষয়টা দেখতে হবে।
কি তুই আমার মুখে মুতি দিবি? দেখ কে কার মুখে মুতি দেয়।
কি আমার মুখ মুতি দিবি? পালে দিয়ে দেখ দেখি।
কি আমি মুতি দিতে পারবো না? দেখ পেলে এবার দেখ কে কার মুখে মুতি দেয়।
নাক দাদা, তোমার মনে হয় ডায়াবেটিস আছে, একটু চিনিটা কম করে খাইও। স্যার। আরে অভিজিৎ, আমি তোমাকে কতবার বলছি আমার এখানে আসলে নক করে আসবা। এই যে তুমি হুট করে চলে এসো, এটা কোনো কথা হইলো? কোনো ম্যানেজ নাই, যাও নক করে আসো।
আরে স্যার, নক যে করবো এই যে দরজা কই?
আমি অত কিছু জানি না, তুমি আমার কাছে আসলে নক করে আসবা, যাও এখন নক করে আসো।
স্যার যে নক করবে এগুলো কি দিয়ে নক করবো? এটা তো দরজাও নেই, কিছু তো নেই, কি করি এলা? পাইছি একটা বুদ্ধি, এবার স্যার বুঝবে নক কারে কয়।
এটা কোনো নক করার ধরন হইলো?
আরে স্যার, এই জায়গায় দরজা ফেলেন করে আমি কিসের টকটকাবো? তাই জন্য হাতের সামনে যেটা পাইছি ওইটা দিয়ে বাইরে আইছি। যদি পছন্দ নয় তা দরজা লাগান, তারপরে এসে দরজা তলা নক করবো।
আরে অভিজিৎ, কত সুন্দর নক করছো তুমি, টং টং কি শব্দ, বাবা। এইভাবে নক করবে এখন থেকে, ঠিক আছে?
যে কথায় আছে না, সোদনত পড়লে বিলি এমনি গাছের চরে, সেই হিসেবে আপনার দশা।
অভিজিৎ, তুমি কিন্তু ইদানিং বেশি কথা কইতেছো, ঠিক আছে? তোমার স্যালারি টালারি কাটিয়ে নেবো সব। যাই হোক, এদিকে আসো, কি সমস্যা বলো? এইগুলো ফেলে দাও, নক তো করছো, আর কি করো এগুলো দিয়ে? শোনো, কি সমস্যা বলো?
স্যার, বিল্ডিং এ আগুন লাগছে।
আরে মাদার, এখনই কইতেছিস তুই?
আরে স্যার, আপনিও তো নক করবে কইলেন, এই জন্য তো দেরিটা হইলো। নক না করবে বলে তো দেরিটা হইলো না হয়।
হারাম দাদা, ভাগ আগে ভাগ।
তুই আমাকে আগে কবি না? এখন ওই জায়গায় দুইজন কাজ শ্রাদ্ধ হয়ে গেল হয়।
হুর মিয়া, C I D office থেকে বের করে দিতেছে, তিন মাসের ভাড়া বাকি, বিদ্যুৎ বিল বাকি, আসি একটা বিল্ডিং এর আশ্রয় নিয়েছেন, তাকে আসি আপনি নখ মারাইছেন, এলাই তো দুজনকে শ্রাদ্ধ হইল ওই জায়গা।
ঠিক আছে, ভুলটা আমারই হয়েছে, যে তোর দৌড়েছি মুতের হেভি চাপ দিছে। ফোনটা ধর, আমি একটু মুতি আসি।
এটা আবার কে ফোন দিল ওসিপি স্যারের মোবাইলে? বাবা টু স্যার, আপনার দুই নম্বর বাপ ফোন দিছে।
আরে হারামজাদা, ওটা আমার বাপের দুই নাম্বার সিম।
স্যার।
হ্যাঁ
কিছুদিন আগে একটা নাগিনের কেস সলভ করবে গেলাম যে,
হ্যাঁ, সলপার করে পাইলাম কই, সাপ যে সবল মাছ ছিল অল্প জনে মরে গেলাম হয়।
আপনি তো বোকা চোদার মতন দৌড়ে নিন, ভয় পাতার মতন, আর অল্প রকম তো আমার ধরি গার মারে নেই। যাই হোক, আমি একটা সোর্স লাগাইলাম, তাও আর খবর সবর নিয়ে আসতেছে, আসলে কথা বলিয়েন।
হ্যাঁ হ্যাঁ আসুক দেখি, আমি কথা বলবো এলা। শোনো, এবার কিন্তু পাকাপোক্ত খবর লাগবে, এবার কিন্তু নাগিনকে ধরতেই হবে, বলা যায় না আর কাকে দংশন করে, ঠিক আছে? যেমন হোক ধরা লাগবে।
স্যার আপনার একটা কথা কওয়ার আমার ছিল।
হ্যাঁ বলো।
স্যার আমি না দুই টাকা রাস্তায় কুড়ি পেয়েছি, চিন্তা করলাম মানুষের টাকা মারি খেলা লাভ আছে, মসজিদে দেই,
আরে অভিজিৎ, ওটা আমার টাকা, হয়তো রাস্তায় পড়ে গেছে বুঝছো।
কিন্তু আমি তো এক টাকা এক টাকা দুই টাকা পাইছি।
আরে অভিজিৎ, কমন বিষয়, টাকাটা রাস্তায় পড়ি ভাঙি দুইটা হয়ে গেছে। দাও দাও আমার টাকা, তুমি মারি খেয়ে কি করবা বলো?
এইভাবে টিকিট আমারও দুই মাস থেকে তো বেতন দেন না।
দুই টাকায় সম্বল, তোমার বেতন দিয়ে দেবো, সমস্যা নাই। তোমার সোর্সের কি খবর, এলো নাই কেন?
এই আসতেছে, কিছুক্ষণ পর আসবে আর কি।
আচ্ছা এখানে তাহলে কিছুক্ষণ দাঁড়াই, আসুক।
দাঁড়ান,
এখন তোমার সোর্স কখন যে আসবে,
থাকো খারাপ, হ্যাঁ তাছাড়া কোনো বুদ্ধি নেই,
কেসটা তো সলভ করাই রাখবে নাকি?
ওয়েট করতে হবে, আসুক।
ওয়েট করি তাইলে।
হুম
আরে অভিজিৎ,
হ্যাঁ স্যার।
ওখানে আমার একটা ছেলে বিড়ি খাচ্ছে নাকি?
কই? হ্যাঁ ওরকমই তো দেখা দিতেছে।
হ্যাঁ তুমি একটু খারাপ, আমি আমি একটু আসতেছি।
তুমি কি বিড়ি খাচ্ছ?
স্যার না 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 স্যার, আমি কই কই কি
না না, আমি দেখলাম তুমি বিড়ি খাইছো।
না স্যার না।
শোনো, এইসব বিড়ি টিড়ি খাইও না, বিড়ি স্বাস্থ্যের পক্ষে অনেক খারাপ। এই ধরো বিড়ি খাবা, তোমার ফেফড়া নষ্ট হয়ে যাবে, ক্যান্সার হবে, লাঞ্চের সমস্যা হবে। বিড়ি খাইলে এক কথায় শারীরিক অনেক ক্ষতি। তো বিড়ি আমাদের ত্যাগ করতে হবে, ঠিক আছে?
স্যারকে কত খারাপ মনে করছিলাম রে, স্যার যে এত ভালো আমি তো আগে জানতাম না। দুই মাস থেকে বেতন দেয় না ঠিক আছে, এটা মানলাম, কিন্তু স্যার যে এত ভালো মনের মানুষ আমি তো জানতাম না। হোক, স্যারকে আর খারাপ ভাবা যাবে না।
আর শোনো, আমি একটা পটের ব্যবসা ধরছি, তুমি মাঝে মাঝে আনি খাইও পট, তারপর ছোট ছোট পাউডার, তারপর আনিয়ে নি খাইও, টাকা দেওয়া লাগবে না, যখন মন চাবে আনিয়ে নি খাইও। আর যদি ভালো লাগে তাহলে কিনি খাইও, সমস্যা নেই, ঠিক আছে? কিন্তু বিড়ি খাইও না।
মাদার সে সোদাই নয়, এলাই কি সুন্দর সুন্দর কথা কইলো, নাই একটা প্রশংসাটা করবে দিলাম যেহেতু, একটা প্রশংসাটা গান মাই ছাই দিলে তারি না। হ্যাঁ, জীবনে ভালো হবার না, এর ভালো লক্ষণই নেই।
অভিজিৎ বুঝছো, একটু ভালো প্রশংসা করলাম, একটু জ্ঞান দিলাম ভালো ভালো, যাতে ভালো হয়।
আপনি মানুষের কাছারতে পারেন না, যেহেতু আপনার নামে একটু প্রশংসা করবে ধরলাম, একটা প্রশংসাটা রাখলে জায়গা মতন দিয়ে দিলেন। আপনার তো ভালো লক্ষণ আগেও ছিল না, এখনো নাই। আপনি যে মানুষের আন এইটা প্রমাণ করে আরে দিলেন এলাই।
সমস্যা নেই, তোমার বেতন দিয়ে দেবো আমি, টেনশনের কোনো কারণ নেই। অভিজিৎ, তোমার সোর্স আসতে তো মনে হলো অনেকক্ষণ,
হ্যাঁ স্যার। হুম,
তো আমি একটা কথা কই, আমরা দুইজন এখানে দু একটা কয়েকটা ছবি তুলি, ভালো হয় না?
চলেন
ততক্ষণ সোর্স আছে, কয়েকটা ছবি তুলি। আগে আমার একটা ছবি তুলো তো। ও সুন্দর হয়েছে, তোমার একটা ছবি তুলি, দাঁড়াও।
স্যার, আমার ছবিটা তুলবেন যেন, আমার খুব মন খারাপ, এরকম একটা ছবি তুলবেন।
মন খারাপের ছবি তুলবা? দাঁড়াও। অভিজিৎ, তোমার ছবিটা ঠিক মন খারাপটা আসতেছে না।
তা কি করবো, আমার কোনো গার্লফ্রেন্ডও নাই আর আমি শেখাও খাইনি, তা আমার মনটা খারাপ হয় কোত্থেকে?
না তাও ঠিক, আমার কাছে একটা আইডিয়া আছে, শোনো অভিজিৎ, শোনো, তুমি আমার গার্লফ্রেন্ডকে একটা ফোন দাও, দিয়া বলবা যে তুমি ওকে ভালোবাসো।
হুম
তখন আমার গার্লফ্রেন্ড বলবেন না, তখন তোমার মনটা খারাপ হয়ে যাবে, বুঝো নাই?
হুম হুম হুম
আমার গার্লফ্রেন্ড তো আমাকে ভালোবাসে, বিশ্বাস আছে, বুঝো নাই? ফোনটা দাও, কাজ হবে মানে একশো একশো কাজ হবে, নাও ফোন দাও।
কাজ করবে
না যখন কবে তোমার মন খারাপ হয়ে যাবে, তখন ছবিটা তুলবা, একশো একশো হবে।
হ্যালো রাফিয়া ভাবি, শোনেন, আমি না আপনাকে ভালোবাসি, I love you.
হ্যাঁ হুম বলেন। আমিও আপনাকে ভালোবাসি।
কি সত্যি?
আরে হ্যাঁ, কিন্তু আপনি আপনার এসিপি স্যারকে বলবেন না।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না।
তাহলে বাই বাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে স্যার, কাজ হয়ে গেছে। আর ইমোশন ছবি বাদ, এখন একটা ছবি তুলেন আপনি।
সুন্দর উঠছে।
হুম জানি তো। হ্যাঁ ঠিক আছে।
তাই আর ছবি টবি তুলবো না, থাক রে, তোর সোর্স আসুক, কখন আসে আসুক। ছবির গার মারি দিল।
স্যার একটা কথা বলতাম,
হ্যাঁ বলেন।
আমি না চটপটি খেয়েছি বিশ টাকা, তো খুচরা হবে দুশো টাকার, আমি কোথাও খুচরা পাইলাম না তো।
অভিজিৎ তোর কাছে খুচরা আছে?
না দুই মাস থেকে বেতন দেন না, বিশ টাকা গান মানে আনবো নাকি আমি?
খুচরা লাগবে দুইশো টাকা
জি জি
নেন।
স্যার, আমার তো দুশো টাকার খুচরা লাগবে।
আর নেন, সমস্যা নাই, ওটা কোনো ব্যাপার না, নেন।
স্যার আপনারা অনেক ভালো, আমি ভাবছিলাম সিআইডিরা খারাপ, কিন্তু আপনারা অনেক ভালো sir, thank you sir.
Welcome. হ্যাঁ অভিজিৎ তোর কাছে বিশ টাকা হবে?
কেন?
না মানে আম্মু ধনিয়া পাতা আনার জন্য বিশ টাকা দিছিল তো, তা তো ওই মেয়েটাকে দিলাম।
পকেটে একটা টাকাও নাই, আর বিশটা টাকা এমনিতে একটা মেয়ে মানুষকে দিল, তারপর দুই মাস থেকে আমাদের বেতন দেন, একটা মেয়ে মানুষ দেখলে সুরাই নাকি শালা শালার বটে।
এসিপি এসিপি এসিপি
এসিবি দেখি কিছু কবারও পাই না।
পরের বার কিন্তু তোর বেতন ঠিকই কাটিয়ে দেবো। এসিপির গায়ে হাত তুলিস তুই। তোর সোর্স কোথায় ডাক, তোর সোর্স কোথায় ডাক। তুই বীর গায়ে।
আরে ওয়ে তো সোর্স,
তাহলে তুমি এবার খোঁজ দিতে বাবা তো পাকা ভক্ত।
একদম পাক্কা খোঁজ নিয়ে আসছি, একদম পাক্কা, নাগিন একদম ধরেই ফেলবেন।
আগেরও কিন্তু পালে আসছি আমরা, সবল মাধ্যমে ছিল পালে আসছি, তো এবার যেন মিস না হয়, ঠিক আছে?
জি জি, না না এবার মিস হবে না, একদম পাক্কা পাক্কা পোক্ত আছে।
পাকা ভক্ত খোঁজ লাগবে, হবে তো?
জি জি,
ঠিকানাটা কোথায়?
এই সিঙ্গিমারি ব্রিজ আছে এই সামনে, তো ওর নিচে একটা ভয়ানক বিল্ডিং আছে, ওই বিল্ডিং এর ভিতরে নাগিনটা আছে, ওখানে গেলে খোঁজ পাবেন নাগিনের।
হ্যাঁ হুম শুনলি তো অভিজিৎ, ওখানে গেলে আমরা খোঁজটা পাবো
পাক্কা ইনফরমেশন।
পাকা তো? শোনো তাহলে তুমি কালকে আমার সাথে দুইটার সময় দেখা করো।
কটা? দুইটা? আমি আসবো কেমনে, আমার তো ঘড়ি নাই, টাইম দেখি কেমনে আসবো।
ও সমস্যা নাই স্যার, ওইটা খুলি দেন, আমাদের নিজস্ব লোক, আরে কাজে লাগবে তো, দেন দেন দেন, আর সমস্যা নেই স্যার, দেন দেন।
আরে
তুমি আসিও। হ্যাঁ
স্যার আসবো তো ঠিক আছে, কিন্তু ফোন দিয়ে আসবো, আমার তো ফোন নেই স্যার।
স্যার ফোনটা দেন না কেন? আরে নিজ লোক তো, কেস সলভ করে তো টাকা পাইতেছি, ফোন কিনে নিয়ে দেন, সমস্যা নেই, দেন।
দেন স্যার, দেন দেন স্যার দেন।
তাহলে কালকে আসিন সময় মতন নাকি?
হ্যাঁ, সময় মতো আসিও। হ্যাঁ যাও।
আরে আসবো, আমার তো আসার মতন কোনো গাড়ি নেই
আরে সব কিছু দেবে আর গাড়ি চাবি দেন। আচ্ছা গাড়ি চাবিটা দেন না কেন? তা কি আর কোনো
স্যার। একটা কথা বলতেন স্যার।
হ্যাঁ বলো, শেষ কর, শেষ শেষ বমটা মারো, বলো বলো।
স্যার আপনার তো চোখের সমস্যা না স্যার, আপনি দিনের বেলা চশমা কি করেন স্যার?
আরে নাও নাও চশমা নাও নাও নাও।
চশমা লাগবে? এই যে চশমা, হ্যাঁ সমস্যা নেই।
দেন স্যার।
অফিসার একটা কথা বলি, বলি
হ্যাঁ স্যার।
জি বলেন বলেন।
আন্ডারপ্যান্টটাও খুলে দেই, আমাদের নিজেদের লোক
না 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 স্যার, না আন্ডারপ্যান্ট লাগবে না স্যার, থাক।
দেই।
না না স্যার।
সময় মতো আসিও, যাও।
জি স্যার, জি স্যার, জি স্যার। তো গেলাম স্যার। হ্যাঁ
আসো। সবে নিয়ে যাবার কইলি হয়, সবে তো নিয়ে গেল, কোটটাও খুলে দিলাম হয়, আমাকে নিয়ে গেল গোটালে। কি রকম সোর্স তোর।
হুম
তাহলে আমরা হাঁটি যাই, গাড়ির চাবিও দিয়ে দিলাম, মোবাইলও নিলো, চল। তোর জন্য গাড়িটাও নিয়ে গেল, আমার কোটটা শোকে খুলে দিলি হয়। গাড়িটা তোর দরকার ছিল, কতজন গাড়িটা ধরে চড়িয়ে চড়িয়ে যাওয়ার পেলাম না, কি করলি?
গাড়ি গাড়িটা মানে আপনার, আপনার তো গাড়ি দিয়েছে পাহারা দিবে, একটা দাতা মগুরি গোটা গাড়ির চাবিখান দিয়ে দেন, কইলাম দেখিয়ে ভালো আছে না আলা গেইলে গাড়ি না পেলে একরে
আমি চাবিটা দিলাম হয়, তুই কইছিস দেখি তো আমি চাবিটা দিছি,
আমি কইলে দেওয়া লাগবে আপনার, মানে গাড়িটা আমার।
গাড়িটার চাবিটা দিয়ে স্যার একেবারে চাবি তুলি দিচ্ছি।
দেন স্যার। হ্যাঁ আমার কি গার খার মারা খেতে আপনি খাবেন আমার
কথা কম কর, চল। বুঝলে কি চাচা?
কল আছে।
কলা নামান দেখি
জি।
দেখি না মান
চাচা, কলা ই কয়টা কেন?
কি কব আর বাবা, যেটুকুগুলো কলা ছিল সব বেচা শেষ, আর এই কটাই শুধু আছে।
কলা ভালো না।
ও
আরে বাবা তোমরা C I D না?
হ্যাঁ, আমরা C I D তো।
আর এটা তো অভিজিৎ।
হ্যাঁ অভিজিৎ,
আমি কিন্তু তোমাদের ভিডিও অনেক দেখি, এই অভিজিতের কিন্তু অনেক সাহস বাবা।
হ্যাঁ অভিজিৎ সাহস ভালো। আর আপনি জানেন অভিজিতের কিন্তু অনেক ট্যালেন্ট, কিন্তু অভিজিৎ কখনো ঘাস খায় না।
কি আমি ঘাস খাই না?
তুই ঘাস খাইস?
না।
তো ওইটাই তো বললাম অভিজিৎ কোনো ঘাস খায় না, ঠিক আছে না বাবা? আর এটা জানেন অভিজিৎ কোনো দুধ দেয় না।
কি আমি দুধ দিই না?
তুই দুধ দেস?
না।
তো ওইটাই তো বললাম অভিজিৎ দুধ দেয় না।
এবার আপনি তো অনেক কইলেন, এবার আমি কিছু কই?
কও।
জানেন এসিপি স্যারের কিন্তু অনেক বুদ্ধি, কিন্তু এসিপি স্যার কিন্তু কোনোদিন ডিম দেয় না।
আমি ডিম দেই না। কালকে তো ষাটটা ডিম কিনে আনলাম, তুই একলাই খাইলি, একবার আমাকে ডাকাইছিস?
আমি ডিম দেই না। চাচা কলা কত করি?
কলা হলো চল্লিশ টাকা হালি বাবা।
তা কলা তো ছোট কেন?
আরে স্যার আপনি কলা খাবেন না পিছনে ঢুকাবেন?
এটা কথা কইলো এসিপি অপমান।
ঠিক আছে বলছি। যাই হোক স্যার, কলা নেই।
কলা যে নিবি বিশ টাকা তো ছিল তাও দিয়ে দিলাম, তোরটাও টাকা নাই, গাড়ির চাবি টাবি শোকে নিয়ে গেল। যার মানে কলা নেবো না, চলে যান। যা দুইটা কলা খাবার পাইলাম তোর জন্য তো হইলো না।
হুম, আমার কি দোষ? আপনি তো মেঘ বিশ টাকা দিয়ে দিলেন, আর আমার দোষ আছে?
তো ঠিক আছে, দোষটা আমারে, বসে একটু রেস্ট নেই, কতক্ষণ আর এখানে থাকবো আল্লাহ জানে।
হুম, খাবো বসি, ভালো লাগছে।
আরে মিজানা সাব্বির না?
স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তোমরা কেমন আছো বাবা?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
শুনলাম তোমরা নাকি সিআইডি হয়ে গেছো।
হ্যাঁ আমার সিআইডি হয়ে গেছি।
আপনাদের দোয়ায় সিডি হয়েছি আর কি।
তো বাবা এখানে তোমরা কি করো? যাও কেস সলভ করো।
আরে স্যার হ্যাঁ, কেস সলভ করার জন্য আসছি, বুঝছেন, এখানে কেস সলভ করার জন্য আসছি। স্যার আমার তো মনে হচ্ছে মার্ডারটা আপনিই করছেন।
হ্যাঁ আমি তো কেবলই আসলাম বাবা, আমি মার্ডার করবো কিভাবে?
স্যার আপনার চুল বড়,
চুল বড়ের সাথে মার্ডারের কি সম্পর্ক বাবা?
এইটাই তো আমারও কথা, কথাটাই এটাই আমারও। আমরা যখন স্কুলে ছিলাম তা আমাদের চুল বড় থাকার সাথে লেখাপড়ার কি সম্পর্ক ছিল?
কথা বাদ দে, স্যারক ধর, এই মার্ডার করছে।
এই মাত্র
একবারে।
সারা শরীর চলতেছে না। এই
শরীর চলবে কেমন করি? আসলাম আমরা নাগিনের কেসে, আসিয়া কতগুলো কেস সলভ করলাম, মানে একটাই করছি আর কি।
হুম হুম
স্যারক ধরি বাসটা দিলাম। আর আমজাদা স্কুলে আমাদের চুল বড় ছিল, কি বা কি বাসটা আমাদের দেশে নেয়ালা মিথ্যা কেসে ফাঁসে দিলাম।
সারাদিন টোটো কোম্পানির মধ্যে ঘুরে এলাম।
এখন কথা বাদ, সোর্সের কথা অনুযায়ী লোকেশনে পৌঁছে, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ চলেন।
চল আগে নাগিনকে ধরতে হবে, হারামজাদা খুব জ্বালাইছে। অভিজিৎ এই জায়গায় তো নাকি?
হ্যাঁ স্যার, হ্যাঁ এই জায়গায়।
এটি তো শিঙিমারি ব্রিজ।
হুম, ওই যে
তাহলে বেশি দেরি না করে খোঁজা শুরু করি, আজকে কিন্তু ধরতেই হবে, খুব জ্বালাইছে হারামজাদা।
চলেন।
অভিজিৎ আবার তো ব্রিজও পার হওয়া লাগবে,
হুম হুম পার হওয়া লাগবে তো,
চলো দেরি না করি পার হই।
চলেন।
অভিজিৎ একটা কথা কইলাম হয় না, মানে একটু ভয় লাগতেছে,
হ্যাঁ স্যার বলেন। ওই ছেলে মানুষ হয়ে আপনি ভয় খান, তার উপর আপনি এসিপি স্যার, কিছু হবে না, চলেন।
একটু ধরিস আমাকে।
হ্যাঁ চলেন।
অভিজিৎ দাঁড়া,
হুম
নিচে নামি তাইলে।
চলেন।
আর সবচেয়ে বড় কথা, এখানে আমি তো কোনো বিল্ডিংয়ে দেখি না। কেমন সোর্স তোর, কি খবর দিল তো?
মানুষের কাতার হতে পারে না।
মানে সোর্স কোনো টাকা পয়সা দিস না তুই?
আপনি তো তিন মাস থেকে বেতন দেন না, তাই এক টাকা দেবো কোথা কি?
তা টাকা না দিলে তো খবর এরকম দেবে।
ঠিকই আছে।
কথা কম কসল, খোঁজা শুরু করি। অভিজিৎ।
হ্যাঁ স্যার।
আমি যা দেখতেছি তুইও কি তাই দেখতেছিস?
হুম স্যার।
ওই দেখ নাগিনটা মনে হয় ওখানে একা একা ডান্স করতেছি।
হ্যাঁ।
আজকে ওকে ধরতেই হবে, চল এদিক দিয়ে এদিক দিয়ে।
আরে স্যার তাড়াতাড়ি ওঠেন, নাগিন পালিয়ে যাইবে। পাগলা।
এবার কই যাবি? বহুত জ্বালাইছে না? অভিজিৎ মালটা বাইর কর, আগের বারের মতো এবার লঙ্গি ভাসে দিস না।
স্যার এবার তো লুঙ্গি পরি নেই।
আরে পালে গেল, পালে গেল। ধর, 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 ধর। অভিজিৎ দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই পালে কদ্দুর যাবে, বিন বাজাইলে এমনি সুরসুর করে চলে আসবে। যাই হোক মালটা দে। হারাম জাদা, এটা যদি হুট করে চালু হয়ে যায় গুলি আমার মুখ দিয়ে ঢুকে পেছন দিয়ে বেড়ে যাবে। আগের বার লঙ্গির ভাসে দিসলি, এবার গুলি মুকুট ঢুকে দিলি।
আমার কি দোষ?
কথা বাদি মালটা দে। অভিজিৎ, আরে কি তোকে ধরবে আসছি? হ্যাঁ বাবা আসো। চোদ্দ পড়লে বিলে এমনি গাছের চরে। দেখ মনে মাল খাইছে।
আয় আয় আয়।
কিরে, এটা না অনেকক্ষণ আগে না বিন বোঝা বন্ধ করছে। আরামজাদা, দাঁড়াও।
মরুক শালা, সেদিনকে আমাক ছাড়ি পালাইছে, সেদিন আমার গার মারছে, এবার উয়ের গার মারুক।
আগের বার একজন কাক মারছি, তুই বাঁচে গেছিস, এবার তুই কে তোকে বাঁচাবে?
কি আগের বার মারছিস মারছিস, এবার পারলে আমাকে মারি দেখা।
না, এ যতই হোক এসিপি স্যার হয় না, বাঁচাই লাগে।
হারাম দাদা, তুই খুব জ্বালাইছিস, খালি এর থেকে উঠি তোর মুখত মুতি দেওয়ার কথা আছে।
বাপরে, এসিপি স্যার নাগরিকত মুতি দেবে না, বিষয়টা দেখতে হবে।
কি তুই আমার মুখে মুতি দিবি? দেখ কে কার মুখে মুতি দেয়।
কি আমার মুখ মুতি দিবি? পারলে দিয়ে দেখ দেখি।
কি আমি মুতে দিতে পারবো না? দেখ পেলে এবার দেখ কে কার মুখে মুতি দেয়।
নাক দাদা, তোমার মনে হয় ডায়াবেটিস আছে, একটু চিনিটা কম করে খাইও।
কি আমার ডায়াবেটিস আছে? যাক তুই বলে দিলি আমার ভালো হইলো।
যাই হোক, মুতি তো দেশে, একজন মুতি দিলে হয়, দেখছি তো। এই যে। না, এ যতই হোক এসিপি স্যার হয় না, বাঁচাই লাগে।
উপকার করলি ভালোই হলো।
যাই হোক, এবার অভিজিৎ আছে, এবার আমাকে বাঁচিয়ে নেবে।
কি তুই আমার স্যারের মুখে মুতি দিছিস? যাই হোক, ভালোই করছিস,
হারাম দাদা।
কিন্তু না, স্যারকে আমার বাঁচাইতে হবে, যত হোক উনি এসিপি স্যার, বাঁচাইতে হবে স্যারকে আমার। এবার আমি এসে গেছি।
কি তুই তো স্যারকে বাঁচাবি? দাঁড়া এবার আমি তোকে দেখতেছি।
অভিজিৎ চলি আয়। হারাম দাদা, অনেক জ্বালাইছিস, এবার কই যাবি? এবার তোকে আমি ধরে ফেলছি। এবার কই যাবি?
কথা তো না।
এবার তোকে ধরছি আমি বাবা। অভিজিৎ ব্যাগটা নিয়ে আয়। ব্যাগ গাড়ি নেই। তাইলে এ পর্যন্ত তিনটা সাপ ধরা হইলো। এবার নেক্সটে কোনো নাগিন আর পার পাবে না।
ঠিক আছে, চলেন।
চল।